ওম নমঃ। সারা বিশ্বের আজ পূর্ণ হোক, সারা বিশ্বের আজ পূর্ণ হোক, সারা বিশ্বের আজ পূর্ণ হোক।
হ্যালো বন্ধুরা, আজকে দিনটা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি। আর আজকে আমি, আমার দুই মেয়ে আর আমার মা, আমরা চারজনে যাচ্ছি একটা বিশেষ কাজে। তো কি কাজ সেটা তো তোমরা দেখতেই পাবে, আর কোথায় যাচ্ছি তো সেটাও বলে দিই। আর এখন আমরা আছি ট্রেনে, আর এই ট্রেনে চড়েই আমরা চলেছি বিধাননগর থেকে কাকড়া মির্জানগর। কাকড়া মির্জানগর হচ্ছে কচুয়া ধামের স্টেশন। কচুয়া ধাম যেটা হচ্ছে বাবা লোকনাথের জন্মস্থান, তোমরা অনেকেই জানো। তো চলো গ্রামের এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি বাবার জন্মস্থান কচুয়া ধাম। এই যে এটাই হচ্ছে বাবার মন্দির। এই মন্দিরে আসলে ছোটবেলার অনেক স্মৃতি, মানে এই মন্দিরের প্রতিষ্ঠা, যখন বেড়ার ঘর ছিল, এরকম ইট সিমেন্টের ঘর ছিল না, বেড়ার শুধু বাবার মন্দির ছিল, তখন থেকেই এই মন্দিরে আসছি। যেহেতু অনেক ভিডিওতে বা অনেক সময় আমি বলেছি যে আমরা লোকনাথ মিশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো সেই কারণেই মানে মিশনের সাথে আর লোকনাথ বাবার এই জন্মস্থানের সাথে আমাদের আলাদাই একটা সম্পর্ক। তো আজকে আমরা এসছি এখানে, হচ্ছে এই যে ঘরটা এসছি এটা হচ্ছে লোকনাথ মিশনের প্রতিষ্ঠাতা, ফাউন্ডার যাকে বলতে পারো, স্বর্গীয় শ্রী নিত্যগোপাল সাহা দাদু, আমাদের সালকিয়ার দাদু আমরা যাকে বলে থাকি বা সবার কাছে ইনি দাদু নামেই পরিচিত। তার আজকে তিরোধান দিবস। তো সেই তিরোধান দিবসে মন্দিরের একটি পুজো অনুষ্ঠানের আয়োজন করা হয় দাদুর স্মৃতির উদ্দেশ্যে। তো সেই জন্যই আমরা এসেছি। আর এই যে দাদু, দাদুর সামনে আসলেই মনে পড়ে সেই ছোটবেলায় যখন দাদুকে দেখতাম, সামনে মানুষটা দাঁড়িয়ে আছে, আর আজকে তাকে দেখছি মূর্তি রূপে। সত্যি কত অবাক লাগে না, জীবন কত তাড়াতাড়ি বদলে যায়। তো এই দেখো ফুল নিয়ে নিয়েছি, বাবার মন্দিরে পুজো দেব, দাদুকে পরাবো। তো সবার মানে বাবার জন্য দাদুর জন্য দুজনের জন্যই নিয়ে নিয়েছি ফুল মালা। আর আজকে একটা বিশেষ কাজ আছে, তো মালাটা আমি মানের হাতে দিয়ে দিলাম, কারণ আজকে সেই কাজটা মানের ক্ষেত্রেই হবে। আর এখানে আমরা এসছি, কিছুক্ষণ বাদে দাদাও আসবে শুনলাম, তাই দাদা বৌদি দাদার মেয়ে। তো একটা কি আমরা এসছি না অনেক সকাল সকাল, তো আর কিছুক্ষণের মধ্যেই এই মন্দির প্রাঙ্গণটা দেখবে লোকের লোকারণ্য। আর এখানে দেখো যজ্ঞবেদী সাজানো হয়ে গেছে। প্রথম থেকে আমি ভিডিও করিনি, কারণ আমি মন্দিরের কাজে ব্যস্ত ছিলাম। আর ততক্ষণে এখানে মানে যজ্ঞবেদীটা তৈরি করা হয়ে গেছে। আর এদিকে আমি আর এই যে পিসি, আমরা দুজনে মিলে এই যে সামনে দেখো এই মালাগুলো রাখা হচ্ছিল, আর ওই বেদিটাকে আমরা ফুল দিয়ে সাজিয়েছি। আর এইদিকে তখন মন্দিরের <clears throat> ঠাকুরমশাইরা মানে যে মন্দিরের ভেতরে যে কাজগুলো হয়ে থাকে না, সেগুলোতে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম।
তো এরপর মন্দিরের ভিডিওটা নেওয়া হলো খানিকটা। আর এই দেখো, এইভাবে বেদিটাকে সাজিয়েছি ফুল দিয়ে। আমি আর ওই পিসি, উনি হচ্ছেন মঞ্জু পিসি, উনি কিন্তু পুজোর কাজ করে থাকেন। বাবার পুজো কিন্তু ছেলে মেয়ে নির্বিশেষে সবাই করতে পারে, মেয়েরা করতে পারবে না, ছেলেরা করতে পারবে, মেয়েরা যজ্ঞ করতে পারবে না, এরকম কিন্তু নেই। যেমন আদিকালে মেয়েরাও, মানে বৈদিক যুগে মেয়েরাও যেমন যজ্ঞে বসতো, তেমনি বাবার পুজোতেও মেয়েরা কিন্তু যজ্ঞে বসে। আর আজকে সেরকমই একটা হাতে খড়ি হতে চলেছে আমার বড় মেয়ে মানের, মানে আইরিশের। ওর আজকে বাবার পুজো করতে পারার আর যে প্রশিক্ষণ, সেটার হাতে খড়ি হবে। এরপরে মন্দিরের বিভিন্ন যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা পুজোর কাজ করে থাকেন, তাদের দ্বারা ও আস্তে আস্তে বাবার পুজোর কাজটা শিখবে। তো এই যজ্ঞকুণ্ডে যজ্ঞে বসা, মানে যজ্ঞকুণ্ডে আহুতি দেওয়া এবং যজ্ঞে বসার সাথে সাথে ওর কিন্তু আজকে হাতে খড়ি। ওই যে ওই পাশে মান বসেছে। আর এই যে যত হলুদ জামা পরা ছোট ছোট বাচ্চারা দেখছো, এরা কিন্তু লোকনাথ মিশনের যে আশ্রম, অনাথ আশ্রম, এরা কিন্তু সেই আশ্রমের থাকে, আশ্রমের স্টুডেন্ট। তো দেখো, আমি ওই দিকে দাঁড়িয়েছিলাম কারণ আমাকে কিছু জিনিস মন্দির থেকে এনে এখানে দিতে হচ্ছিল, এখান থেকে কিছু জিনিস মন্দিরে পাস করতে হচ্ছিল, তাই জন্য আমি ওইখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে মান আর অ্যালেক্সা, আর তার পেছনে দাদা বৌদি ছিল। আর ওই যে দেখো মান বসে আছে, মানের পাশেই যে মঞ্জু পিসি বসবে। মঞ্জু পিসিকে কিন্তু আমি আমার ছোটবেলা থেকে দেখছি পুজো করতে, যজ্ঞ করতে। তো চলো, মন্ত্র পড়া শুরু হয়েছে, আশা করি তোমরা সবটাই দেখবে।
গোবিন্দং মহাপ্রভং অনন্তরাষ্ট্রমো দেব সাগর মহাপুষ্পভাস্করং।
তোমরা নিচে রাখবে ফুলটা, হ্যাঁ, গন্ধে পুষ্পে নিচে রাখবে, হ্যাঁ। ওম শ্রী অগ্নিদেবায় নমঃ। এতৎ পদ্মং ওম শ্রী অগ্নিদেবায় নমঃ। এতৎ ধূপ দীপ ওম শ্রী অগ্নিদেবায় নমঃ। ওম অগ্নি, ওম অগ্নি, ওম অগ্নি প্রজ্বলিত বন্দে জাতবেদা হুতাসনম। ওম হ্রিং অগ্নয়ে স্বাহা। সুবর্ণ অগ্নয়ে স্বাহা। ওম হ্রিং গুরবে স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইহা বহ লোহিতাক্ষ্ম। ওম পূর্ণাঃ, ওম পূর্ণাঃ।
ওম পূর্ণাহা সারা বিশ্বের আজ পূর্ণ হোক, সারা বিশ্বের আজ পূর্ণ হোক, সারা বিশ্বের আজ পূর্ণ হোক। ওম সর্ব দুঃখ তাপ হারক প্রান্তে বরদে ঋষি নমস্তে পূর্বপুরুষায় ওম হ্রিং অগ্নয়ে স্বাহা। ওম হ্রিং
তো এইভাবে যজ্ঞ সমাপ্তির দিকে এগোলো। আর পুরো যজ্ঞটা আমি ভিডিও করিনি, কারণ প্রায় দেড় ঘন্টার একটা যজ্ঞ সম্পন্ন হতে সময় লাগে। তো যতটা পারলাম দিলাম, জানি না কতজন দেখবে। তো যারা দেখবে তারা জানি অনেকটাই ভক্তি ভাবনা দিয়েই দেখবে। তো এবার আস্তে আস্তে যজ্ঞের সমস্ত সামগ্রী আহত মানে আহুতি দেওয়া হবে, যেমন ফুল যা কিছু ছিল। আর কি বলবো, আমি নিজের ভাষা হারিয়ে ফেলছি। যাক, আমি কিছু বলবো না, তোমরা দেখো।
ওম বৈ তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা ব্রহ্মকর্ম সমাধিনা। যেদিকটা জ্বলছে ওকে কিছু করবি না।
আর এখানে ফুলগুলো এত বেশি হয়ে গেছিলো আর ঘিও কম ছিল, তো মানে আগুনটা ঠিক মতন জ্বলতে পারছিল না। তো আমরা সবাই কি করলাম, তাড়াতাড়ি করে মন্দিরের ভেতর থেকে অনেকটা ধূপকাঠি নিয়ে আসলাম, নিয়ে এসে যজ্ঞকুণ্ডে দিলাম। দেওয়ার পর এটা আগুনটা আবার মানে জোর পেলো। তারপরে কারণ ফুল যেন ভেজা হয়, আর ওই অত বড় এক গামলা ফুল ছিল, ঘিটা কম ছিল, যার জন্য একটু শেষের দিকটা বাবারই সব মহিমা। তো দেখো তারপরেও কিন্তু আগুনের শিখা ধরে উঠেছে। এরপরে আস্তে আস্তে খই দই যা দেওয়ার সেগুলো আহুতি দেওয়া হবে, তারপরে যজ্ঞকুণ্ড শান্ত করা হবে। তো চলো দেখতে থাকো।
আর এবার কিন্তু অগ্নি দেবতা মানে ব্রহ্মাকে স্বস্থানে পাঠানোর এ চলবে, মানে ঠান্ডা করা হবে যজ্ঞ। তো দেখো মন্ত্রটা কিন্তু ভীষণ ভালো লাগে, গায়ের লোম কাটা দিয়ে ওঠে। এরপর মন্দিরের কাজ সম্পন্ন করে আমরা আসি বাবার আদি মন্দির। এটা কিন্তু মন্দির প্রাঙ্গণের একটু শেষের দিকে, আর এটাই হচ্ছে বাবার আদি মন্দির। এটাতে এখন তালা দেওয়া, ভেতরে ঢোকা যায় না, তো কারণ দু একজন ঢুকলে সবাই ঢুকতে চাইবে। আর এখানে সবাই মানত করে যায়, মানসিক করে যায়, বিভিন্ন ধাগা ঠাগা বেঁধে যায়। তো এটা হচ্ছে বাবার আদি মন্দির। আর এখানে দেখো নাচ গানের অনুষ্ঠান চলছে, জানি না এটার জন্য আমি কপিরাইট খেতে পারি, বাট
সনাতন আজ সারা না কাল সারা না পাইবে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। নদী ধারে চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
আর এরপর আমরা চলে এসেছিলাম প্রসাদ খেতে। তো এখানে আমরা প্রসাদ নেব। আর এটার যে ওপরে রুম করা আছে, ওখানে মিশনের লোকজন আসলে ওই রুমে বিশ্রাম করা থাকা থাকতে পারে। আর এই যে জন্মাষ্টমী বা বিভিন্ন অনুষ্ঠানে যারা আসে থাকে, তারা কিন্তু ওই রুমেই থাকে। মানে আমার মা বা অন্যান্য যারা আসে তারা কিন্তু ওখানেই থাকে। আর এখান থেকে আমরা হাত ধুয়ে ঢুকে যাচ্ছিলাম ভেতরে। এবার ওখান থেকে আমরা প্রসাদ নেব, নিয়ে বসে মাটিতে বসে, আগে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, কিন্তু এত মানুষকে কন্ট্রোল করা সম্ভব হয় না, তাই জন্য এখন মাটিতে বসে খাওয়ারই সিস্টেম করে দিয়েছে। খুব ভালো, মানে এটা হচ্ছে পুরীর মতন একটা ব্যবস্থা দেখলাম আমি, আমার খুব ভালো লেগেছে। তো এবার আমরা এখান থেকে প্রসাদ নিয়ে খাবো দাবো, তারপর একটু ঘুরবো, ঘুরে ফিরবো বাড়ির দিকে। আর ফেরার সময় আমরা ট্রেনে না, ফিরবো দাদার গাড়িতে। কিভাবে ফিরছি সেটা দেখো, এনজয় করো। Tata.
Hello guys, now we are
লাগবে উনি এখানে নিয়ে মানুষ নড়তে পারবে না, উনি bag নিয়ে বসবে।
returning to the home.
আমাদের যা অবস্থা দেখা যাচ্ছে না, মুখ এরম করছে হচ্ছে।
এই যে এক দুই তিন চার,
হ্যাঁ হ্যাঁ বসুক।
কোলে কোলে বসলে হয়ে যাবে, নাহলে আর হবে না।
ওখানে হচ্ছে পাঁচ, পিছনে একজন ঢুকবে ছয়, সাত, আর এই যে এই আট, আট জন,
শাড়ি পরে আছি আমি। শাড়িটাকে আবার চেপে ছিঁড়ে দেবো না আবার।
হ্যাঁ আমি
আট জন।
কি
ওই শিখাবি তো, ওরে বসা বসা সব শিখাবি তবে তো জানবি। তুই বসতে দিবি সামনে, শিখাবি না কিছু।
নিজে তো সামনে বসে সব সময়।
ভিডিও করছিস নাকি?
ভিডিও।